আসসালামু আলাইকুম। বায়োগ্যাস প্লান্ট, যেহেতু আমাদের বাড়িতে খামার আছে, তার জন্য যে গোবরটা যাতে নষ্ট না হয় সেটার জন্য বায়োগ্যাস প্লান্ট করলাম দুইটা। এটা হচ্ছে মানে প্রথম প্লান্ট। এখানে হচ্ছে আপনার সেই গোবর দেওয়া হবে, গোবর দিয়ে এটা রোলিং করে এখান থেকে পানি হয়ে পানি হয়ে আসবে হচ্ছে এই যে এটা একটা বৃত্ত আকারে ই করা হয়েছে, এখান থেকে বাষ্পিত হয়ে গ্যাসের পাইপ লাগানো হবে। আর এখান থেকে যে অবশিষ্ট, আমার বাড়িতে যেহেতু গরু খামার আছে, গোবরটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমি বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বায়োগ্যাস একটা প্লান্ট নিয়েছি। সেটা আমাদের চররাজিবপুর উপজেলা থেকে, সেটা কাজ চলমান। যে প্রত্যেকটা বাড়িতে যদি দুইটা বা তিনটা গরু থাকে সেই গরু থেকে বায়োগ্যাস প্লান্ট করা যাবে। আমাদের বাড়িতে নিয়েছি হচ্ছে হলো দেড়শো দেড়শো কিওয়াট, যেটা আমাদের যে বর্তমান যে গ্যাসের যে মূল্য বাজার দর, একটা গ্যাস সিলিন্ডার নিতে হয় টাকা, পনেরোশো টাকা নিতে হয়। সেই সেটা থেকেই আমি যুব উন্নয়ন অধিদপ্তরের সাথে কথা বললাম যে এটাতে কি করা যায় যাতে আমার গোবরগুলো নষ্ট না হয়। আমরা তো শুধু এতটুকুই জানি যে গোবর থেকে কম্পোস্ট বা জৈব সার করা যায়, কিন্তু এটা ব্যতিক্রমীভাবে এই গোবরটা থেকে মানে ব্যতিক্রমী কিছু করা যায় কি না। ওনারা আমাকে পরামর্শ দিলেন হচ্ছে যে আপনি এক কাজ করেন, আপনি এই আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বায়োগ্যাস প্লান্ট একটা, যেটা গোবর থেকে গ্যাস উৎপাদন হবে এবং চব্বিশ ঘন্টা গ্যাস সাপ্লাই হবে। সেই সেই ওনাদের পরামর্শ অনুযায়ী আমার বাড়িতে দুইটা প্লান্ট নিয়েছি, একটা আমার আমার ছোট চাচার বাসায় আর একটা হলো আমার বাসায়। এই যে তার তার দৃশ্যমান দেখতে পাচ্ছেন, কাজ চলমান, কাজ এখন শেষ হয় নাই, হয়তো বা সামনে পূর্ণাঙ্গ কাজ শেষ হলে বিস্তারিত হয়তো দেখাবো। আজকে যে পর্যন্ত হয়েছে সে পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে এখান থেকে গোবর রিসাইক্লিং করে গোবরটা দেওয়া হবে। এখান থেকে পানি হয়ে পানি হয়ে তারপর হচ্ছে হলো ওই পিছে হচ্ছে ওইটা হলো আপনার ড্রাম বলে, আবার ওনারা বলে হচ্ছে ডিপু। ওইখান থেকে গ্যাসটা আমাদের বাসায় সাপ্লাই হবে। এবং তার পাশাপাশি গোবরটা, এটার ক্ষতিকর কোনো দিক নাই, মানে সব দিক থেকেই উপকার। যেহেতু আমরা এখান থেকে বাড়ির যে চাহিদা অনুযায়ী গ্যাস পাচ্ছি এবং সেই গোবরটা যে অবশিষ্ট থাকবে সেটা আমরা শুকিয়ে এবং পাশে আরেকটা প্লা ইয়া প্লান্ট হবে, সেটা হলো জৈব সার, যেটা আমরা খেতে খামারে কীটনাশক বা সার দিয়ে আমরা ধান ধান বা গম পাট চাষ করি, সেটা আমার সেটার লাগবে না। এই গোবর থেকে আমি সে আমাদের আমাদের জমির যে সারের যে চাহিদাটা সম্পন্ন করতে পারবো। সেই পরামর্শ অনুযায়ী আজকে এই প্ল্যানটা নিয়েছি। দেখা যাক কতটুকু সফল হই। আসসালামু আলাইকুম।